আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন এই ঘাসটিতে কিন্তু পাতা অনেক বেশি হয়ে থাকে, এই ঘাসটি কিন্তু নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে নিয়ে গরুর সামনে দিবেন, সম্পূর্ণরূপে খেয়ে থাকবে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। তো দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। কারণ ঘাসে খরচ কম, দানাদারে কিন্তু খরচ অনেক বেশি। তা আমি বলবো, আপনারা যদি অন্য ঘাস যদি রোপণ করে থাকেন অথবা যদি কোনো খামারি ভাই খামার গড়েছেন যে এখনও ঘাসটা রোপণ করেন নাই, তাহলে আমি বলবো আপনারা অবশ্যই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করবেন। এই ঘাসটি খুবই ভালো। যেমন আপনার যারা ঘা যারা ওয়ান হাইব্রিড ঘাস, তারপর আপনার জিঞ্জিবার, তাইওয়ান, হ্যাঁ, যে স্মার্ট নেপিয়ার, অজানা, অজানা হচ্ছে আপনার পানির ঘাস, তারপরে জার্মান হোয়াইট হাইব্রিড, এগুলো হচ্ছে পানির ঘাস। আর এগুলো কিন্তু উঁচু জমির ঘাস। তো এই উঁচু জমির ঘাসটা কিন্তু আপনারা রোপণ করবেন। রোপণ করলে শুকনার দিনে খাওয়াবেন অথবা বর্ষায় কেটে খাওয়াতে পারবেন। দেখা যাচ্ছে আপনার যদি আপনার উঁচু জমি না থাকে, ওই ক্ষেত্রে আপনি এই যেমন যারা ওয়ান ঘাসটা উঁচু জমিতে হয়ে থাকে, এগুলা কিন্তু আপনার অনেক লম্বা হয়ে থাকে। আর এই ঘাসটা কিন্তু আপনার স্মার্ট নেপিয়ার ঘাসটা কিন্তু ছোটো থাকে। যেমন আপনার যদি নিচু জমি থাকে, যে সকল জমিতে আপনার অনেক সময় আপনার প্রায় পাঁচ ছয় মাসের মতো পানিই থাকে, তো ওই সকল জমিতে আপনারা রোপণ করবেন। দেখা যাচ্ছে আপনার অজানা হাইব্রিড ঘাস অথবা আপনার জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, ওই ঘাসটা কিন্তু আপনার পানিতে আবার সবসময় হয়ে থাকে, পানিতে হয় অথবা আপনার শুকনো জমিতেও হয়। তো আপনারা যদি যে কোনো ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রতিটি জেলা, উপজেলা এবং কি আপনি ঘরে বসেও এই ঘাসের কাটিং আপনি সংগ্রহ করতে পারবেন, সেই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।